হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব নবজাতক শিশুদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে, যে জিনিসগুলো আমাদের বাসায় রাখা একদমই দরকার। মানে যখন থেকে নবজাতক শিশুকে আমরা হসপিটাল থেকে বাসায় নিয়ে আসবো তখন থেকে কিন্তু একদম নবজাতক শিশুরা যখন থেকে আস্তে আস্তে বড় হয়ে উঠবে তখন পর্যন্ত কিন্তু এই জিনিসগুলো আমাদের বাসায় রাখা দরকার এবং এই জিনিসগুলো কিন্তু খুবই খুবই প্রয়োজনীয়। তো সেই সব প্রয়োজনীয় জিনিস বা newborn baby must have essential products, সেগুলো নিয়ে আজকের ভিডিওটিতে আমি কথা বলবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. আর এই ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় এবং ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে এনকারেজ করবেন যেন পরবর্তীতে আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি যে জিনিসটির কথা বলবো তা হচ্ছে কুইক ড্রাই মানে অ্যাবজর্বার। অ্যাবজর্বার কিন্তু খুবই খুবই প্রয়োজনীয় বাচ্চাদের জন্য। যেখানে বাচ্চাদেরকে শোয়ানো হয় সেখানে অনেকে কিন্তু সেটাকে ক্লথ হিসেবে চিন্তা করে থাকেন। তো অ্যাবজর্বারটা দিলে হবে কি, কুইক ড্রাই হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে বাচ্চা যখন ইউরিন পাস করবে। তো দ্বিতীয় যে প্রোডাক্টটির কথা বলবো তা হচ্ছে ডায়পার। আমরা জানি এটা ছোট শিশুদের জন্য মানে নবজাতক শিশুদের জন্য খুবই খুবই প্রয়োজনীয়। এরপর আমি যেটি বলবো, যেহেতু আমরা ডায়পার পরাচ্ছি বাচ্চাদেরকে, অ্যান্টিরেশ ক্রিম ডক্টররা কিন্তু বিফোর ন্যাপিটা প্রেসক্রাইব করে থাকেন। আপনারা অবশ্যই ডক্টরের সাথে কথা বলে নেবেন যে আপনার বাচ্চার জন্য অ্যান্টিরেস্ট ক্রিম হিসেবে ডক্টর কি প্রেসক্রাইব করছেন। তবে আমার বেবিদেরকে কিন্তু বিফোর ন্যাপিটা ডক্টররা প্রেসক্রাইব করেছিলেন। এছাড়া যেটি মাস্ট একটি এসেনশিয়াল সেটি হচ্ছে বডি ওয়াশ এবং শ্যাম্পু। তো আমার বেবিদের জন্য ডক্টর সেটাফিল বডি ওয়াশ এবং শ্যাম্পুটা প্রেসক্রাইব করেছিলেন এবং সেটাফিল baby লোশনটা প্রেসক্রাইব করেছিলেন। আমি সেটিই প্রেফার করেছিলাম আমার বাচ্চাদের জন্য। এরপর আমি যে এসেনশিয়াল প্রোডাক্টটির কথা বলবো তা হচ্ছে টাওয়েল। দেখুন, এটি কিন্তু নবজাতক শিশুদের জন্য অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। তো আপনি আপনার বাচ্চার জন্য টাওয়েলটা রেখেছিলেন কিনা বা রেখেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এরপর আমি যে জিনিসটির কথা বলবো তা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, মস্কুইটো নেট, মানে ছোট মশারি বা বাচ্চাদেরকে যেন মশা না কামড়ায় সেই জন্য একটা মস্কুইটো নেটের ব্যবস্থা করা। তারা কিন্তু র্যাপার অত্যন্ত প্রয়োজনীয়, যেটা দিয়ে বাচ্চাকে পেঁচানো হয়। তো এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা ডায়পারটা প্রেফার না করেন তারা কিন্তু সুতি ন্যাপিটা বাচ্চাদের জন্য রাখতে পারেন, এটাও কিন্তু বাচ্চাদের জন্য অনেক অনেক প্রয়োজনীয়। আরেকটি জিনিস হচ্ছে নেল কাটার উইথ লেন্স, মানে লেন্স লাগানো নেল কাটার থাকে, যেটা দিয়ে ছোট্ট baby ছোট নখগুলো দেখা যায়। অনেকে কিন্তু নেল কাটারের পরিবর্তে কিন্তু কেচির মতো ছোট বেবিদের জন্য নেল কাটার পাওয়া যায়, সেগুলো কিন্তু ইউজ করে থাকেন, যেটাতে কিন্তু লেন্স লাগানো থাকে না, বাট লেন্স লাগানো কিন্তু আলাদা নেল কাটারও পাওয়া যায়। তো দুটোই কিন্তু বাচ্চাদের জন্য বেশ বেশ গুরুত্বপূর্ণ। আমি একটি কথা অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করতে চাই যে এই ভিডিওটি কিন্তু কোনো ধরনের পেড প্রমোশনাল ভিডিও নয়, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হবে। একটি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস হচ্ছে baby মাসাজ অয়েল। তো মাসাজ অয়েল কী কী হতে পারে সেটা নিয়ে অলরেডি আমি বড় ভিডিও একটি আপলোড করেছি আপনাদের জন্য।
তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমি ছোট্ট করে আপনাদেরকে বলে রাখতে চাই, অনেক ধরনের মাসাজ অয়েলই আছে ছোটো বাবুদের জন্য, তবে সরিষা তেলটা নয়। সরিষা তেল ছাড়া কিন্তু অনেক ধরনের মাসাজ অয়েলই বাচ্চাদের গায়ে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে অয়েল মাসাজের ক্ষেত্রে। আমন্ড অয়েলটা খুব ভালো, তাছাড়া সামার সিজনের জন্য কিন্তু কোকোনাট অয়েলটাও বেশ ভালো। এছাড়া সবাই কিন্তু পছন্দ করে অলিভ অয়েল, মানে জলপাই তেল। তো অলিভ অয়েলটাই কিন্তু অনেক মায়েরাই কিন্তু প্রেফার করে থাকেন বাচ্চাদের অয়েল মাসাজের ক্ষেত্রে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাবজর্বার। অনেকে হয়তো চেনেন না যে কোনটাকে আমি কুইক ড্রাই বা অ্যাবজর্বার বলছি, সেই জন্য আমি স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখিয়ে রাখছি। তবে আপনারা অবশ্যই ভাববেন এবং অবশ্যই বুঝে নেবেন যে এটা কিন্তু কোনো ধরনের পেড প্রমোশনাল ভিডিও নয়। আর দেখতে পাচ্ছেন আমি অয়েল মাসাজের জন্য অয়েলটা দেখাচ্ছি। এখানে আমি দেখিয়েছি অলিভ অয়েলটা, বাট এটা আপনারা কী ধরনের তেল চুজ করবেন অয়েল মাসাজের ক্ষেত্রে সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের উপর ডিপেন্ড করবে। তাছাড়াও এখানে আমি সেটাফিল শ্যাম্পুটা দেখিয়েছি বা বডি ওয়াশটা দেখিয়েছি, এছাড়া baby ওয়াইপসটা দেখিয়েছি এবং একটি ডায়পার দেখিয়েছি। তো এছাড়াও আমি যে লিস্টটা আপনাদেরকে বলেছি যে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে এবং সেগুলোর জন্য কিন্তু আমি এখানে একটি লিস্ট দিয়ে দিচ্ছি যেগুলো দেখে আপনারা মনে রাখতে পারবেন যে কোন কোন প্রয়োজনীয় জিনিসগুলো আপনার কাছে রাখা দরকার নিউবর্ন বেবির জন্য, প্লাস বাচ্চারা যখন আস্তে আস্তে বড় হতে থাকবে সেই সময়টার জন্য। আরেকটি কথা আমি অবশ্যই বলে নিতে চাই যে দেখুন, আমার কাছে যে জিনিসগুলো প্রয়োজনীয় মনে হয়েছে বা আমি যেগুলো আমার বাচ্চাদের জন্য ব্যবহার করেছি বা করছি সেগুলোই কিন্তু আমি এখানে মেনশন করেছি। তো আপনাদের কাছে যদি মনে হয় এছাড়াও আরও অনেক বেশি প্রোডাক্ট বা আরও অনেক প্রয়োজনীয় জিনিস অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আপনারা যোগ করে সেগুলো বাসায় স্টক করে রাখবেন বা সেগুলো আপনাদের বাচ্চাদের জন্য ব্যবহার করে থাকবেন। তো এখানে আমি এগেইন আপনাদের জন্য রিপিট করছি যে নিউবর্ন Baby Product মানে মাস্ট have newborn essentials কী কী হতে পারে আমি সংক্ষেপে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো আপনারা এক লিস্টেই কিন্তু দেখে নিতে পারবেন। তো আমি আবারও বলছি, কুইক ড্রাই যেটাকে আমরা অ্যাবজর্বার হিসেবে চিনি থাকি, এছাড়াও র্যাপার, ড্রেসেস, বিব মানে অনেকে সেটাকে লালা পোষ বলে থাকেন, যেটা দিয়ে বাচ্চাদের যে লালা পড়ে সেটা মোছানো হয়। এছাড়া ডাইপার অথবা সুতির ন্যাপি, এছাড়াও রয়েছে ওয়াইপস মানে সুতির রুমাল, এছাড়াও টাওয়েল বা তোয়ালে যেটা দিয়ে বাচ্চাকে গোসল করানোর পরে বাচ্চার গাটা স্পঞ্জ করে দেওয়া হয় বা মোছানো হয়। এছাড়া ভালো মানে ডক্টর প্রেসক্রাইব অনুযায়ী শ্যাম্পু বা বডি ওয়াশ। তাছাড়া মাসাজ অয়েল, যেটা আমি অলরেডি বলেছি যে কী কী মাসাজ অয়েল হতে পারে। এছাড়াও আপনারা যদি মাসাজ অয়েল হিসেবে কোন কোন অয়েল রয়েছে একটা লিস্ট যদি পেতে চান সেই সম্পর্কে কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টগুলো চেক করবেন, সেখানে কিন্তু আমি অলরেডি অনেক অনেক ভিডিও আপলোড করেছি। এছাড়াও রয়েছে অ্যান্টি র্যাশ ক্রিম, বা আপনি ডক্টরের সাথে কথা বলে দেখে নেবেন যে অ্যান্টি র্যাশ ক্রিম হিসেবে উনি কোন ক্রিমটা প্রেসক্রাইব করছে আপনার বেবির জন্য। এছাড়াও হেয়ার ব্রাশ মানে যেটা হেয়ার কম্ব বলা হয়, মানে চিরুনি, বাচ্চাদের জন্য সফট ব্রাশের মতো চিরুনি থাকে সেটার কথা আমি বলছি। তাছাড়া কটন বল মানে বাচ্চাদের ঠোঁট, জিহ্বা, তারপরে মুখের ভেতরের যে অংশটা পরিষ্কার করার জন্য কটন বল ইউজ করা হয়, তো সেই জন্য কটন বলের কথা আমি বলছি। এটা কিন্তু নিউবর্নদের জন্য অনেক অনেক প্রয়োজনীয় একটি জিনিস। তাছাড়া নেল কাটার অলরেডি আমি বলেছি, লেন্স সহ আছে, আবার কেচির মতো আছে, তো নেল কাটারটা অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। তাছাড়া হ্যান্ড স্যানিটাইজার, এটা কিন্তু মাস্ট ঘরের মধ্যে রাখতেই হবে। তাছাড়া থার্মোফ্লাস্ক, এছাড়াও রয়েছে mosquito net, feeding বোতল, ফর্মুলা মিল্ক, মানে ফর্মুলা মিল্ক যদি ডক্টর প্রেসক্রাইব করে থাকেন সেই ক্ষেত্রে আর কি ফর্মুলা মিল্কটা বাসায় রাখতে হবে।
তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।